আসসালামু আলাইকুম, welcome back to Tani's Yummy Planet. আমার আজকের ভিডিওটা হচ্ছে সিলেটের বিখ্যাত পানসী রেস্টুরেন্ট নিয়ে। যখন সিলেটে গেলাম, যাওয়ার আগে আমি কিছু সিলেটি ভাই বোনদের সাথে কথা বলেছিলাম যে তোমাদের সিলেটে গিয়ে কোথায় কোথায় খেলে ভালো হবে। 4-5টা রেস্টুরেন্টের নাম অনেক করে শুনেছি, তবে তার মধ্যে দুইটা নাম না বললেই নয়। একটা ছিল পাঁচ ভাই এবং আরেকটি হলো পানসী। সিলেটে এসেই আমরা উঠেছিলাম পানসি হোটেলে, তাই চিন্তা করলাম পানসি রেস্টুরেন্টটা দিয়েই শুরু করি। একদম সন্ধ্যার সময় আমরা সিলেটে পৌঁছেছিলাম এবং চলে এসেছি পানসী রেস্টুরেন্টে। এসে দেখতেই পাচ্ছ অনেক ভিড় ছিল তখন। এবং এটা হচ্ছে বাইরের জায়গা, বাইরের জায়গাটা বেশ বড়, চাইলে এখানে বাইরে বসেও খাওয়া যাবে। আমি এর আগে শ্রীমঙ্গলের পানসী রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেটা রিভিউটাও কিন্তু আমার চ্যানেলে আছে। আজকে আমি শেয়ার করব সিলেটের বিখ্যাত পানসী রেস্টুরেন্টে সন্ধ্যার সময় আমরা কি কি খেলাম সেটার রিভিউটা। ভিতরে এখন চলে এসেছি, ভিতরের জায়গাটা দেখাই যাচ্ছে, এখানেও অনেক মানুষ ছিল এবং ভিতরের দিকে কেবিন ছিল যেখানে ফ্যামিলি নিয়ে বসা যায়। নিজের মতো পছন্দ করে একটা টেবিল সিলেক্ট করে আমরা বসে পড়লাম এবং এখন আমি তোমাদের সবার জন্য মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস জানিয়ে দিচ্ছি, মেনুতে যতগুলো জিনিসের নাম দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। আমরা কি কি অর্ডার দিয়েছিলাম এবং খেতে কেমন ছিল সবগুলো এখন জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিফ চাপ এবং আরও নিয়েছিলাম স্পেশাল পরোটা, আরও নর্মাল পরোটাও আছে, তবে আমরা স্পেশাল যে পরোটা সেটা নিয়েছিলাম। এটা হচ্ছে বারবিকিউ চিকেন চাপ, সাইজটা বেশ বড় এবং বিফ চাপের চাইতে দামটাও বেশি। আরও আছে বাটার নান এবং দুই রকমের সস দেওয়া হয়েছে, একটা তেঁতুলের সস আরেকটা মেয়োনিজ দিয়ে বানানো সস। দুইটা সস খেতেই অনেক বেশি টেস্টি ছিল। যেহেতু পানসী রেস্টুরেন্টে প্রথমবারের মতো এসেছি, তাই ওনাদের সাজেশন চাচ্ছিলাম কোন ডিশটা ভালো হবে। ওনারা বলল বারবিকিউ চিকেন চাপটা মজা হবে, কিন্তু বাস্তবে আমার কাছে একটুও ভালো লাগেনি, ভালো মতো সেদ্ধও হয়নি এবং এই দিক থেকে কম্পেয়ার করলে বিফ চাপের টেস্টটা ভালো ছিল। বিফ চাপটার টেস্ট ভালো হলেও খেতে যেয়ে মনে হলো আরেকটু সেদ্ধ করা দরকার ছিল। যদি ওরা আরেকটু সেদ্ধ করতো ভালো মতো খেতে তাহলে একটু মজা লাগতো। তোমরা যখন অর্ডার দিবে কাবাব টাইপের বা চাপ টাইপের কোনো কিছু অবশ্যই বলে দিবে ওরা যেন একটু ভালো মতো সেটাকে কুক করে দেয়। তারপর নিয়েছিলাম চা। পানসি হোটেলে চা খেতে মজা, আমাদের সবার ভালো লেগেছে ওদের চা। আমাদের এই টোটাল খাবার 7 জন খেয়েছিলাম, বিফ চিকেন মিলিয়ে 7টা চাপ নিয়েছিলাম এবং পরোটা নান চা ছিল। টোটাল বিল এসেছিল 2000 টাকার একটু বেশি। নেক্সট ডে আমার আরও অনেক অনেক ভিডিও চলে আসবে সিলেটের খাবার নিয়ে, আশা করছি সেই ভিডিওগুলো তোমরা দেখবে। যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।